হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি বৈশাখীর মুখোশ, বাঘের মুখোশ নিয়ে। তো যদি পুরো ভিডিওটি দেখতে চাও সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। তো শুরুতে আমরা একটা পেজ নিয়ে নিলাম, চমৎকার বাঘের মুখোশ কীভাবে করবে সেই ভিডিওটি নিয়ে আসছি। তো প্রথমত আমরা নাকটা এঁকে নিচ্ছি, তারপরে নাকের মাথার উপরে আমরা দুইটা বৃত্ত দিয়ে দিচ্ছি। লক্ষ্য করো আমি পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে আমরা মার্কার করব। তারপরে এখান থেকে শুরু করে এখানে এটাকে ডাবল করে দিয়ে ঘুরিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। তো Pohela Boishakh আসলে এই মুখোশের কথাগুলো আমাদের চোখে ভাসে এবং মঙ্গল শোভাযাত্রা বিভিন্ন র্যালিতে যেগুলা ব্যবহার করা হয়। চাইলে এই ড্রয়িংটা দেখে নিজেরা পেপার কাটিং করেও করা যেতে পারে। তো এই জন্য ড্রয়িংটা খুব গুরুত্বপূর্ণ এই মুখোশটা। তা এটা হচ্ছে মূলত আমি একটা মুখোশ করছি, সেটা সিংহের মুখোশ। মুখোশ অনেক ধরনের হয়, পেঁচার, বাঘ, সিংহ, হরিণ, মানুষ, অনেক ধরনের মুখোশ হয়। তো এটা একটা সিংহের মুখোশ দেখাচ্ছি আমি। আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা পাশাপাশি এরকম আরও অনেক রকমের মুখোশ নিজেরা করতে পারবে। এবং যে ডান্ডাটা ধরা হয় সেটাকে এবং মোটা মার্কার দিয়ে আমি এটাকে মার্কার করে নিচ্ছি আগে। তো সবচেয়ে মজার বিষয় এই আউটলাইনগুলোই খুব গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য আবারও আউটলাইনের মধ্য দিয়ে ড্রয়িংটা দেখে নাও ভালো করে। তো সামনে আশা করছি পহেলা বৈশাখকে কেন্দ্র করে আরও নতুন নতুন ভালো ভিডিও নিয়ে আসব। তো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই করে নেবে, আর যারা করেছো সকলকে ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দনও জানাই, শুভকামনা তোমাদের জন্য। তোমরা যে দেখে দেখে অনেক কিছু শেখার চেষ্টা করছো। এবং এটাকে ডাবল আউটলাইন দিয়ে নিচ্ছি আমরা, কারণ ডাবল আউটলাইন দেওয়ার ফলে আরেকটা লাইন ক্রিয়েট হলো এবং মুখোশটা ভালো চোখে লাগছে। তারপরে ফাঁকা জায়গাগুলোতে আমরা আরও অনেক রকমের বিভিন্ন রকমের ডিজাইন আমরা দিয়ে দিতে পারি, তোমরা তোমাদের ইচ্ছা মতো। আমি ফুলের মতো একটা ডিজাইন এবং বাঁ পাশে একটা সূর্যের মতো দিয়ে দিচ্ছি। তো এটা আসলে তোমরা চাইলে এক একজন এক এক রকমের ডিজাইন করতে পারো। এখানে কোনো Boishakhi Mela আর যে কালারফুল, সেই কালারফুল মাস্কই আমরা করব আজকে। তো মোটামুটি বর্ডার শেষের দিকে আমরা কালার যে যে কালার ইচ্ছে মতো করতে পারো, পোস্টার কালার অথবা ওয়াটার কালার অথবা অ্যাক্রিলিক কালার, যে কোনো কালার করা যেতে পারে। তো আবার কালার পেন্সিল করা যায়, গ্লাস মার্কার দিয়ে করা যায়, অনেক রকমের। তো আজকে আমি যেটা রং করব সেটা হচ্ছে মোটামুটি গ্লাস মার্কার দিয়ে করব। তার আগে মার্কারের কাজগুলো আগে আমি করে নিচ্ছি, যেহেতু গ্লাস, এই হচ্ছে গ্লাস মার্কার, বা চাইলে কালার পেন্সিল দিয়ে করতে পারো। আমি অনেকগুলো কালার নিয়ে নিলাম। শুরুতে হলুদ কালারটা করে নিচ্ছি। তো পুরাটা হলুদ, এই পাশে বা পাশে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ এই পাশে হলুদ এবং ডান পাশে একই হলুদ করছে। চাইলে তোমরা চেঞ্জ করতে পারো, এ পাশে যে হলুদ দিতে হবে তা না, আরও অন্যান্য কালারও দেওয়া যায়। আমি হলুদই দিয়ে দিচ্ছি, একটু শর্টকাটে দেখাচ্ছে, আবার ওদিকেও হলুদ দিয়ে দেবো। আমি সাইড দিয়ে গোল করে করে যে কালো ফোঁটা দিয়েছি সেটাকে গোল করে করে অরেঞ্জ কালার দিচ্ছি। তো এটা মোটামুটি এদিকে গোল গোল দিয়ে দিচ্ছি উপরে মাথার কাছে। তো মোটামুটি এটা শেষ। নাকেও হলুদটা দিয়ে দিচ্ছি, চোখের সাইডে লাল রংটা দিয়ে দিচ্ছি, রেড কালার, যেন চোখটা ফুটে ওঠে। ওগুলো লাল দিয়ে দিচ্ছি। তো Pohela Boishakh আসলে আমরা বাংলাকে নানান রঙে বর্ণিল, নানান রঙে রঙিন করে পুরো বাঙালির মধ্যে আমরা সেটা দেখাতে চাই। আমাদের বাংলাদেশের যে কালচার ঐতিহ্য আছে সেটাকে পয়লা বৈশাখে অনেকে সেটাকে ফুটিয়ে তুলে দেখাতে চায় সবার মাঝে। তো আমি ডার্ক ব্লু কালারটা দিয়ে দিচ্ছি যেন মাস্কটা ফুটে ওঠে।
তো ব্লু কালারটা চাইলে তোমরা নিজেরা অন্যান্য গ্রিন কালারও দিতে পারো, ডার্ক গ্রিন কালারটা। তো আমি ব্লুটাই করে ফেললাম পুরাটা প্রায় শেষের দিকে। এবার আমরা সাইডে যে কালারগুলো অরেঞ্জ দিয়ে দিলাম এবং হাতের যে দরার জায়গাটা সেটাকে অরেঞ্জ এবং হলুদ দিয়ে দিলাম। মোটামুটি শেষ কেমন হলো জানাবে। ধন্যবাদ সকলকে।